আমরা প্রতিদিন কাজ করলেও কাজ আমাদের শেষ হচ্ছিল না। আমরা দ্রুত গতি কাজ করছিলাম, কিন্তু শেষ হচ্ছিল না। তারপর আজকে অনেকগুলো কাজ করলাম সকালবেলা। এখন যে কাজগুলো করতেছি এগুলো হচ্ছে ইট বিছানো, ইটগুলো পারন বসেছে, যেখানে আমরা থাকার একটা ব্যবস্থা করতেছি। এবং আমাদের যে কলের পাড়, সেখানে আমাদের কলের পাড়ে কল লাগানো লাগবে, মোটর লাগানো লাগবে। অনেকগুলো কাজ এখনও বাকি আছে, যেগুলো আমরা অনেক প্রস্তুতি নিয়ে করতেছি। একটার পর একটা কাজ করতেই যাচ্ছি, একটার পর একটা কাজ বাকিই থাকছে। তা আসলে আমরা দ্রুত গতি কাজ করব। তারপরে আবার সমস্যা হচ্ছে এখানে আমাদের কিছু বালু লাগবে, সে বালুর একটু ব্যবস্থা করব। এটা আসলে মনে ছিল না, সে কারণে বালু নেওয়া হয়নি। তবে আমি বালু নেওয়ার একটা চিন্তা ভাবনা করছি। আর এই পিচ্চিগুলো বারবার ডিস্টার্ব করে, ওদের দ্বারা আমি কাজ করে নিতে চাচ্ছি, কিন্তু ওরা কাজ করে না। তারপরে হালকা পাতলা করে। এর মধ্যেই আমার হাঁসের বাচ্চাগুলো খুব চিল্লাচিল্লি করতেছিল খাওয়ার জন্য। আমি একটু খাবার দাবার দিলাম যে তারা খাওয়া দাওয়া করুক এখানে, আমি ওখানে কাজ করি। তাদেরকে আমি সামান্যটুকু খাবার দিলাম। এখানে খাবার দিলাম মূলত খুদ জাল দিয়ে সেগুলো আমরা সেদ্ধ করে নিয়েছি, সেগুলো দিলাম। ছোটো বাচ্চাদেরকে মূলত এলাকায় আমরা এই খুদ সিদ্ধ খাওয়াই। আর একটা সমস্যা হচ্ছে এখানে আমাদের আগে যে বালু ভাঙ্গা কাজ, অনেক ধরনের কাজ, বোতলের কাজ, ঔষধ, বিভিন্ন রকমের ঔষধের কাজ, সেগুলো আসলে আমি নিরাপত্তার স্বার্থে ওগুলো পুঁতে রাখার ব্যবস্থা করতেছি, যাতে করে এগুলো আমরা যেহেতু এখানে ঘোরাফেরা করতেছি, পুঁতে রাখাটাই ভালো। পায়ে লাগলে হয়তো কাটা যাবে, এই কারণে আমরা চাচ্ছি যে এগুলো পুঁতে রাখি। তেমন কোনো জায়গার খোঁজাখুঁজি করিনি, যেহেতু ফার্মের পাশে সেখানে, এই কারণে আমরা রাখতেছি যাতে করে ভালো থাকে। পারনগুলো বসাচ্ছিলাম, বিভিন্ন জায়গায় ইট ডেবে ডেবে গেছে, সেগুলো আমি তুলে দিচ্ছিলাম এবং আমাকে সাহায্য করতেছিল ওরা দুইজন তিনজন মিলে। অনেক হেল্পফুল একটি বিষয়, যেহেতু ওরা সবাই আমার কথা শোনে, না শুনলে একটু একটু করে মার দিতাম, এই কারণে একটু কথা শোনে। আর ইসমাইল আমার সাথে ছিল, ও অনেক কাজ করে আমার সাথে সবসময়, অনেক অনেক কাজ করে, ভালোই লাগতেছিল। এরাও আমাদের সাথে কাজ করতেছিল, ভালো একটি বিষয়। কাজ করতে গেলে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আসলে বুঝতে পারছি না কী করে কী করব, এই আমাকে পরামর্শ দেওয়ার মতো এমন লোক নাই, তাই আমি নিজে নিজেই ভেবে ভেবে কাজগুলো করতেছি। আসলে আপনারা দোয়া করবেন যাতে করে আমি কাজগুলো ভালোভাবে করতে পারি। এখন আমার কিছু কাজ বাকি, যেমন আমার আগে যে হাঁসগুলো নিয়ে এসেছিলাম ওই হাঁসগুলোকে এখন আমি তাদের কলেরা ডোজ এবং ডাক প্লেগের ডোজ কমপ্লিট করি নাই, এই কারণে একটু সমস্যার ভিতর আছি। আমি কালকে গিয়েছিলাম প্রাণী সম্পদ অধিদপ্তরে, সেখানে আমি ডাক প্লেগের ভ্যাকসিন পাই নাই এবং কলেরারও ভ্যাকসিন পাই নাই, এই কারণে একটু সমস্যায় পড়েছি। তারপর আরেকটি সমস্যা হচ্ছে আমার যে ছোটো বাচ্চাগুলো, এই বাচ্চাগুলোকেও আমরা এখনও কোনো রকমের ডোজ করাতে পারিনি। এর কারণ হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তরে ডোজ পাচ্ছিলাম না, এই কারণে সমস্যা। সেখানে কলেরা বা রানীক্ষেতের কোনো ভ্যাকসিনই ছিল না, এই কারণে বড় সমস্যার ভিতরে একটি আছি। তারপরেও নিজের মতো করে কাজ করতেছিলাম। এই ইটগুলো অনেক ডেবে যাওয়ার কারণে একটু বেশি সময় লাগলো, কারণ অনেক দিন ধরে এখানে কোনো চলাফেরা ছিল না। এখানে ইঁদুর মাটি নিয়ে গেছে নিচ থেকে, এই কারণে ইটগুলো ডেবে ডেবে গেছে, সেগুলো আমি উঠিয়ে দিচ্ছি, কারণ এখানে আমরা থাকার ব্যবস্থা করব। আগামীকাল এখানে থাকার একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ। অনেক অনেক কাজের ভিতর আরেকটি কাজ হচ্ছে ঘরের চারপাশে আমাদেরকে অনেক পরিষ্কার করতে হবে। ঘরের ভিতরে যেহেতু পরিষ্কার করছি, ঘরের আশেপাশে অনেক পরিষ্কারের বিষয় আছে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আশেপাশে সাপ, ব্যাঙ এগুলো আসে না এবং বিভিন্ন রকমের পশু প্রাণী থেকেও রোগ জীবাণু রক্ষা করার জন্য একটি ভালো উদ্যোগ মনে করি আমি। এই কারণে চাচ্ছিলাম যে কালকেই দেখি সব কাজ করে ফেলবো। আরেকটা বড় সমস্যা হচ্ছে হাত খালি একটু, এই কারণে একটু সমস্যার ভিতরে আছে। তারপরেও আশা করছি যে আসলে আমি কিছুদিনের ভিতরেই সব ধরনের কাজ ওকে করে ফেলবো। আমি আরও বাচ্চা কেনার জন্য রেডি হচ্ছিলাম, যেহেতু আমার আরও বড় বড় হাঁস লাগবে, এই কারণে একটু বিশেষ টেনশনের ভিতরে আছি। সবাই দোয়া করবেন যাতে করে আমি এই কাজগুলো ভালোভাবে তাড়াতাড়ি করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।